Beat drops with a heavy kick. শোনো তরুণ প্রজন্ম, সময়টা এখন পরিবর্তনের। কতদিন আর অন্যের টেবিলে ফাইলের স্তূপ সাজাবে? নিজের সাম্রাজ্য গড়ো, নিজেই নিজের বস হও। চলো শুরু করি। ডিগ্রি হাতে নিয়ে কেন ঘুরছো দ্বারে দ্বারে? সোনার হরিণ চাকরি কি আর সবার কপালে জোটে রে? জুতা ক্ষয় করে লাভ কি বলো দালালের ওই পিছে? তোমার মেধা কেন দিচ্ছ তুমি অন্যের কাজে মিছে? ঘাম যদি ঝরবেই তবে নিজের জমিতে ঝরুক। তোমার আইডিয়ায় একদিন পুরো পৃথিবীটা নড়ুক। বেকারত্বের তকমা মুছে বুক ফুলিয়ে হাঁটো, নিজের স্বপ্নে দিনরাত পরিশ্রম করে খাটো। চাকরি খুঁজো না ভাই, চাকরি দেওয়ার মালিক হও। নিজের ভাগ্য গড়তে তুমি উদ্যোক্তা হও। হাতে হাতের হাতে গড়ি আগামীর বাংলাদেশ। মেধা দিয়ে করব জয় সব অভাব আর ক্লেশ।
জেগে ওঠো তরুণ, হয়ে যাও স্বাবলম্বী। জেগে ওঠো তরুণ, হয়ে যাও স্বাবলম্বী।
ছোট কোনো কাজ নেই, লজ্জা কেন পাও? ব্যবসা দিয়ে নতুন এক দিগন্ত খুলে দাও। অনলাইনে হোক বা চাষাবাদে, মেধা করো দান। তোমার উদ্যোগেই বাড়বে দেশের সম্মান। অন্যের হুকুম শোনার চেয়ে নিজের পরিকল্পনা সেরা। ভেঙে ফেলো এই বেকারত্বের লোহার কঠিন ঘেরা। আজকে যে ছোচারা, কালকে সে তো মহীরুহ। নিজের ওপর বিশ্বাস রাখো, এটাই আসল সত্য।
চাকরি খুঁজো না ভাই, চাকরি দেওয়ার মালিক হও। নিজের ভাগ্য গড়তে তুমি উদ্যোক্তা হও। হাতে হাত রেখে গড়ি আগামীর বাংলাদেশ। মেধা দিয়ে করব জয় সব অভাব আর ক্লেশ।
জেগে ওঠো তরুণ, হয়ে যাও স্বাবলম্বী। জেগে ওঠো তরুণ, হয়ে যাও স্বাবলম্বী।
সবাই যদি কর্মচারী হয়, তবে মালিক হবে কে? সবাই যদি হুকুম শোনে, তবে হুকুম দেবে কে? নিজের পায়ে দাঁড়াও, আরো 10 জনকে পথ দেখাও। এটাই বিপ্লব, এটাই দেশপ্রেম।
স্টুডেন্ট, তুমি তো কি হয়েছে? স্বপ্ন দেখতে শেখো, পড়াশোনার ফাঁকেই তুমি নতুন কিছু দেখো। চাকরির বাজারে ভিড় না বাড়িয়ে তুমি হও তা, নিজের পায়ে দাঁড়ানোর মাঝে আছে আসল সার্থকতা। বাংলাদেশ তাকিয়ে আছে তোমার ওই দুই হাতে, নতুন দিনের সূর্য আসবে তোমারই সাথে। অলসতা ফেলে দিয়ে মেধা করো বিনিয়োগ, সফলতা আসবে আসবে, ঘুচবে সব বিয়োগ।
চাকরি খুঁজো না ভাই, চাকরি দেওয়ার মালিক হও। নিজের ভাগ্য গড়তে তুমি উদ্যোক্তা আজও। হাতে হাত রেখে গড়ি আগামীর বাংলাদেশ, মেধা দিয়ে করব জয় সব অভাব আর ক্লেশ। সফলতা মানে অন্যের দাসত্ব নয়, সফলতা মানে নিজের সামর্থ্যের জয়। তৈরি হও, লড়াই করো, বিজয়ী হও। জেগে ওঠো তরুণ, হয়ে যাও স্বাবলম্বী। জেগে ওঠো তরুণ, হয়ে যাও স্বাবলম্বী। জেগে ওঠো তরুণ, হয়ে যাও স্বাবলম্বী। জেগে ওঠো তরুণ, হয়ে যাও স্বাবলম্বী।